Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চর রোহিতা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের জনতা বাজার সংলগ্ন দক্ষিণ পাশে অবস্থিত ওয়ার্ড স্বাস্থ্য ক্লিনিকের বিদ্যুৎ সংযোগ হঠাৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, একটি মাটির বোঝাই বড় পিকআপ বেপরোয়া গতিতে চলার সময় অসাবধানতাবশত ক্লিনিকের বিদ্যুৎ মিটার ভেঙে ফেলে, যার ফলে পুরো ক্লিনিক বিদ্যুৎহীন হয়ে পড়ে। ঘটনার বিষয়ে ওয়ার্ড মেম্বার ডাক্তার শফিকুল ইসলাম বলেন, বিদ্যুৎ মিটার দ্রুত পুনর্সংযোগ করে ক্লিনিকে বিদ্যুৎ সরবরাহ চালু করা হোক, যাতে সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত না হয়। স্থানীয় বাসিন্দারা জানান, প্রচণ্ড গরমে বিদ্যুৎ না থাকায় রোগীরা সঠিক সেবা পাচ্ছে না। শিশু ও বৃদ্ধ রোগীরা সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন। স্বাস্থ্য ক্লিনিকের এক কর্মকর্তা বলেন, আমাদের চিকিৎসা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। আমরা চাই দ্রুত বিদ্যুৎ সংযোগ চালু হোক এবং যিনি এই ক্ষতি করেছেন তাকে আইনের আওতায় আনা হোক। এদিকে এলাকাবাসী ও সংশ্লিষ্টরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, বেপরোয়া গাড়ি চলাচল নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে ভবিষ্যতে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
এখানে একটা মিটার এই আমরা লাগাইছি হাসপাতালের সুরক্ষার জন্য, রোগীদের সুবিধার জন্য আমরা এই মিটারটা দিছি। এখানে এখন গতকাল রাত্রে একটা মালবাহী ট্রাক এসে আমার এই মিটারটা সহকারে তার সহকারে মিটার সব ছিঁড়ে ফেলছে। এখন আমার এই রোগীদের স্বাস্থ্যসেবা দিতে খুব সমস্যা হচ্ছে এবং যিনি এই ক্লিনিকের দায়িত্ব পালন করছেন উনিও অতিষ্ঠ হয়ে গেছেন, গরম, ভিতরে অন্ধকার। এই জন্য আমি দ্রুত আমার এই মিটার সংযোগ হোক এটা আমি জোরদার দাবি জানাচ্ছি। যারা যে ট্রাকের মালিক আমার বা ড্রাইভার আমার এই মিটার নষ্ট করেছে, আমি তার বিহিত শাস্তির ব্যবস্থা দাবি করি।
এখানে ক্লিনিকে সেবা চলমান এই অবস্থায় গতকালকে শুক্রবারে আমার ক্লিনিক থেকে এরা যাওয়ার পথে ট্রাক থেকে তার নিয়ে গেছে, মিটারটা ফেলে দিয়ে গেছে কবরস্থানের পাশে। এখন আমার এখানে বিদ্যুৎ সংযোগ নাই, মিটার নাই। এখন এই অবস্থায় আমি রুগী করে কিভাবে সেবা দিব? আমার সেবা বঞ্চিত হচ্ছে। এই গরমে অন্ধকারে আমার সেবা দিতে প্রচুর কষ্ট। আমি এই ট্রাকের চালকদের দ্রুত এদের সাইজে এরা এরা ঠিক করে দিয়ে যাবে, নাহলে এরা দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক।
কড়ইতলার ভিতরে দিয়ে আপনার চার নং চরহিতা ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ড একটা ক্লিনিকের কড়ইতলা জনতা বাজারে একটু আপনার দক্ষিণে এই ক্লিনিকে আপনার মালবাহী ট্রাকগুলো চলে মিটারটা ভেঙে ফেলেছে। এখন সাধারণ মানুষের খুবই কষ্ট হচ্ছে, তারা বাচ্চা এবং কি নিজেরা সেবার জন্য আসছে, এখন তারা গরমে অতিষ্ঠ হয়ে গেছে। এখান দিয়ে এই গাড়িগুলা যাতে না চলে এবং এভাবে চলাচল করে যাতে এই ক্লিনিকগুলোর ক্ষতি না হয় আর দ্রুত এই মিটারটা যাতে আবার পুনরায় সংযুক্ত করে দেওয়া হয়, আমরা এটার জন্য জোর দাবি জানাচ্ছি।
সমস্যা হচ্ছে আমাদের ভালোভাবে মানে চিকিৎসা দিতে পারতেছে না, অন্ধকার, গরম, তারপরে মিটার নাই। এখান দিয়ে মালবাহী গাড়িগুলা যেভাবে হোক বন্ধ করা হোক, আর মানুষের যাতে ভালো সেবা পায় ওই জন্য জোর দাবি আমরা জানাচ্ছি যাতে মিটারটা তাড়াতাড়ি লাগানো হয় এবং আমরা সুব্যবস্থা পাই।
আমাদের এখানে করইতলা এখানে একটা ক্লিনিক আছে, ওইখানে আমরা এই যে সেবা ঠিকমতো পাইতেছি না, গরমের জ্বালা অতিষ্ঠ, কেউ দাঁড়াইতেও পারতেছে না, বসতেও পারতেছে না, বাচ্চারাও কান্নাকাটি করে। মিটারটা আমাদের একদম একান্তই প্রয়োজন তাড়াতাড়ি আসার জন্য। আমরা চাচ্ছি যে জি, ট্রাক যাওয়ার সময়।
হুম, এখান থেকে মিটারটা গাড়ি ভেঙছে না?
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.